আসসালামু আলাইকুম। আসলে একটা কথা আছে না, আল্লাহ তাআলা যদি আপনার রিজিকে কোনো কিছু বরাদ্দ থাকে তাহলে আপনি ওইটা অবশ্যই পাবেন। আর যদি কোনো কিছু আপনার রিজিকে না থাকে তাহলে আপনি শত চেষ্টা করে আপনি ওইটা থেকে দুই টাকা ইনকাম করতে পারবেন না। তো আজকে আমার সাথে সেম একটা ঘটনা ঘটছে। তো এক কাস্টমার তার স্যামসাং জে ফাইভ প্রাইম এই মোবাইলটা আমার কাছে নিয়ে আসছে যে টোটালি টাচ কাজ করতেছে না। আসলে আমি স্বাভাবিকভাবে ভাইবা নিছিলাম যে হয়তো মোবাইলটা হ্যাং হয়ে গেছে, জাস্ট আমরা volume down button, power button এবং হোম বাটনটা প্রেস করে দিয়ে রাখলে মোবাইলটা রিস্টার্ট হয়ে যাবে। আর রিস্টার্ট যদি হয় তাহলে আমাদের টাচটা কাজ করবো। ভাবছিলাম যে কাস্টমার হয়তো কাজটা ফ্রিতে করে দিব, কিন্তু দেখেন যে রিজিক এমন একটা জিনিস, কাস্টমারের পরবর্তী দেখি যে ভলিউম যে ডাউন বাটনটা, ওইটা বাটনটা টোটালি কাজ করে না। আর যেহেতু ভলিউম ডাউন বাটনটা কাজ করে না, তো আমরা চাইলেও মোবাইলটা রিস্টার্ট দিতে পারবো না ভলিউম ডাউন বাটনটা ঠিক করা ছাড়া। তো পরবর্তীতে কাস্টমার থেকে বিল নেওয়াই লাগলো যে ওই ভলিউম ডাউন বাটনটা ঠিক করে দিলাম, মোবাইলে ব্যাটারিটা ডিসকানেক্ট করে এখন আমরা চালু দিয়ে দিছি। এরপর আপনারা দেখতে পারতেছেন যে আমাদের টাচটা এখন কাজ করতেছে। তাই অবশ্যই চেষ্টা করি যে কাস্টমারকে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। আর একটা কথা যে আল্লাহ তাআলা রিজিকে যা রাখছে তাই আপনি পাবেন। যদি আপনি এটা হালালভাবে ইনকাম করেন তাহলে এটা আপনার জন্য হালাল হবে, আর যদি এটা আপনি হারাম পন্থা নেন তাহলে আপনার জন্য ইনকামটা হারাম হবে। বাট আপনার রিজিকে যা বরাদ্দ ছিল আপনি ওই রিজিকটাই আপনি পাবেন।